প্রাণ সখিরে ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে? বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে? আমার মাথার বেনি বদল দেব, আমার মাথার বেনি বদল দেব, তারে আয়না দে। প্রাণ সখিরে ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে? বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে? যে পথ দিয়ে বাজায় বাঁশি, যে পথ দিয়ে যায়, সোনার নুপুর পরে পায়। আমার নাকের পেশুর ছড়িয়ে দেব ওই না পথের গায়ে। আমার নাকের পেশুর ছড়িয়ে দেব ওই না পথের গায়ে। আমার গলার হার ছড়িয়ে দেব সেই না পথের গায়ে। যদি হার জড়িয়ে পড়ে পায়ে প্রাণ সখিরে ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে? বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে?